আসসালামু আলাইকুম। HSC 2025 বাংলা ২য় পত্র পরীক্ষায় পারিভাষিক শব্দে যারা 10-এ 10 পেতে চান তারা অবশ্যই আমাদের এই সাজেশনটা ফলো করবেন। আমাদের এই সাজেশনটা ফলো করলে আপনারা 10-এ 10 একদম কারেক্ট পাবেন, পারিভাষিক শব্দ 100% কমন পড়বে গ্যারান্টি। সো আপনারা অবশ্যই আমাদের এই সাজেশনটা দেখে নিন। সো সর্বপ্রথমে এখানে পারিভাষিক শব্দ হচ্ছে ডেটা, ডেটার পারিভাষিক শব্দ হচ্ছে উপাত্ত। এরপর হচ্ছে did lock, এটার পারিভাষিক শব্দ হচ্ছে অচলাবস্থা। সো এরপর হচ্ছে ডেথ সার্টিফিকেট মৃত্যু সনদ, ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড। তারপর হচ্ছে ডেমোক্রেসি গণতন্ত্র, ডিড মানে হচ্ছে দলিল, ডেবিট খরচ, ডিফেন্স মানে হচ্ছে প্রতিরক্ষা, ডেমনস্ট্রেটর প্রদর্শক। তারপর হচ্ছে ডিপোজিট আমানত, ডেপুটেশন প্রেষণ, তারপর হচ্ছে ডেপুটি উপ, ডিজাইনের পারিভাষিক শব্দ হচ্ছে নকশা, ডায়ালেক্ট উপভাষা, ডিসচার্জ বরখাস্ত, ডিভাইডেন্ড লভ্যাংশ, ডিপ্লোম্যাসি কূটনীতি, ডিপ্লোম্যাট কূটনৈতিক, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, ডকুমেন্টারি প্রামাণ্য, ডোনেশন বৃত্তি, ডোনর দাতা, ডেবেঞ্চার ঋণপত্র, ডুয়েল দ্বৈত, ডাইনামিক গতিশীল, ডিবেট বিতর্ক, ডিলিগেট প্রতিনিধি, ডিপোজিট আমানত, ডিরেক্টর জেনারেল মহাপরিচালক, ডিসকাউন্ট রাষ্ট্র, ডকুমেন্ট দলিল, ডায়াগনোসিস রোগ নির্ণয়। এখন আমরা দেখব ই দিয়ে কিছু পারিভাষিক শব্দ। এডিশন সংস্করণ, এডিটর সম্পাদক, এম্বার্গো অবরোধ, ফেবুলেশন মূল্যায়ন, এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, এনকোয়ারি অনুসন্ধান, ইকুয়ালিটি সমতা, এক্সকিউজ অজুহাত, ইক্সট বহির্গমন, এক্সপার্ট বিশেষজ্ঞ, এক্সপোর্ট রপ্তানি, I witness প্রত্যক্ষদর্শী, I wash ধোঁকা, ইপিটাফ সমাধিলিপি, এক্সচেঞ্জ বিনিময়, ইথিক্স নীতিবিদ্যা, এক্সিকিউটিভ নির্বাহী, এম্বাসি দূতাবাস, ইমার্জেন্সি জরুরি, এমিগ্র্যান্ট প্রবাসী, এমপ্লয়ি কর্মচারী, এক্স অফিসিও পদাধিকার বলে, এমিগ্রেশন অভিবাসন, এন্টারপ্রাইজ উদ্যোক্তা। এখন দেখব আমরা অ্যাপ দিয়ে কিছু পারিভাষিক শব্দ। ফ্যাক্ট ঘটনা, ফ্যাকাল্টি অনুষদ, ফ্যামিন দুর্ভিক্ষ, ফিউডাল সমাজতান্ত্রিক, ফাইল নথি, ফাইন আর্টস চারুকলা, ফরকাস্ট পূর্বাভাস, ফর্মা ফান্ডামেন্টাল মৌলিক, ফেস ভ্যালু অভিহিত মূল্য, ফিকশন কল্পকাহিনী কথা সাহিত্য, ফিনান্স অর্থ, ফিসকাল অর্থবছর, ফর্মুলা সূত্র, ফ্রি ট্রেড অবাধ বাণিজ্য, ফান্ড তহবিল, ফোলিও পাত্র বা পাতা, ফলো আপ অনুসরণ করা, ফ্ল্যাট রেট এক দর সমদর, ফের্স প্রহসন। এখন আমরা দেখব জি দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন গ্যালাক্সি ছায়াপথ, গেজেটেড ঘোষিত, জিওলজি ভূবিদ্যা, গ্লোবাল বৈশ্বিক, গোডাউন গুদাম, গুডস পণ্য বা মাল, গভর্নিং বডি পরিচালনা পর্ষদ, গ্রাফস লেখচিত্র, গ্র্যাটুইটি অনুতোষিক ভাতা, গ্রিন হাউস সবুজ বলয়, গার্ড প্রহরী বা রক্ষী, গানি চট, গেট আপ অঙ্গসজ্জা, গুডউইল সুনাম, গুড অফিস মধ্যস্থতা, গ্র্যাজুয়েট স্নাতক, গ্যারান্টি নিশ্চয়করণ, গাইডলাইন নীতিপন্থা নির্দেশনা, জেনারেল ম্যানেজার মহাব্যবস্থাপক। এখন আমরা দেখব এইচ দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন হ্যান্ডবিল ইস্তেহার বা প্রচারপত্র, হেডলাইন শিরোনাম, হাইওয়ে রাজপথ, হোম মিনিস্টারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোস্টেজ জিম্মি, হিউম্যানিটি মানবতা, হাইজিন স্বাস্থ্য, অনারেরিয়াম সম্মানী, অনারেসি অবৈতনিক, হাইপোক্রিসি কপটতা বা ভণ্ডামি, হাইড্রোজেন উদ্যান, হাই কমান্ড উচ্চ মহল। এখন আমরা দেখব আই দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন আইডিওলজি মতাদর্শ, ইমিগ্রান্ট অভিবাসী, ইমপিচমেন্ট অভিশংসন, ইন্ডেক্স নিঘণ্ট, এরপর হচ্ছে ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন বা মধ্যকাল, ইন্টারনাল অভ্যন্তরীণ, ইনভেস্টিগেশন অনুসন্ধান, ইনভয়েস চালান, ইনচার্জ ভারপ্রাপ্ত, ইনফর্মাল অনানুষ্ঠানিক, ইস্যু প্রচার, আইডিয়ম বাগধারা, ইনিশিয়াল অনুস্বাক্ষর বা প্রারম্ভিক, তারপর হচ্ছে ইরিগেশন সেচ, ইন্টারভিউ সাক্ষাৎকার। এখন আমরা দেখব জে দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন জাজ বিচারক, জাস্টিস বিচারপতি, জাজমেন্ট রায়, জয়েন্ট ফ্যামিলি যৌথ বা একান্নবর্ত পরিবার, এরপর হচ্ছে জয়েন্ট ভেঞ্চার যৌথ প্রচেষ্টা, জয়েন্ট সেক্রেটারি যুগ্ম সচিব, জোবার কর্মদাতা বা দালাল, জার্নালিস্ট সাংবাদিক। এখন আমরা দেখব কে দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন কিওয়ার্ড মূল শব্দ, কি নোট মূল ভাব বা মর্ম, কে ম্যান অপরিহার্য ব্যক্তি, কিন্ডারগার্টেন শিশু শিক্ষালয়, কিংডম রাজ্য, কিডনি বৃক্ক, কিডন্যাপ অপহরণ করা। এখন আমরা দেখব এল দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন লিপ ইয়ার অধিবর্ষ, লাইট ইয়ার আলোকবর্ষ, ল্যাটিটিউড অক্ষাংশ, লিগেল বৈধ, ল্যান্ডার মহাজন, ল্যাবরেটরি পরীক্ষাগার, লিজ ইজারা, লিটারাল আক্ষরিক, লিজেন্ড কিংবদন্তি, লয়ার আইনজ্ঞ, লিসন প্ল্যান পাঠ পরিকল্পনা, ল্যান্ডস্কেপ ভূদৃশ্য। এখন আমরা দেখব এম দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন ম্যানিফেস্টো ইস্তেহার, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, মেথড পদ্ধতি, মাইগ্রেশন অভিবাসন, মেজার পরিমাপ, মিসসেলেনিয়াস বিবিধ, মিটিং বৈঠক, মেসেজ বার্তা, ম্যাস এডুকেশন গণশিক্ষা, মেয়র নগরপাল, মেডিকেল কলেজ চিকিৎসা মহাবিদ্যালয়, মেডিকেল চিকিৎসা বিষয়ক, মিনারেল খনিজ বা খনিজ দ্রব্য, মাইথ পুরাণ, মার্কেটিং বিপণন, মিউজিয়াম জাদুঘর, মিসকন্ডাক্ট অসদাচরণ, মেজরিটি সংখ্যাগুরু, ম্যারিটাল সামরিক, মাস্টার প্ল্যান মহাপরিকল্পনা, মনোপলি একচেটিয়া ব্যবসা, মর্গিউ শবাগার, মেমোরেন্ডাম স্মারকলিপি, মিলেনিয়াম সহস্রাব্দ। এখন আমরা দেখব এন দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় পরিষদ, নোট মন্তব্য, নার্সারি শিশু মেলা, নিউট্রিশন পুষ্টি, নিউট্রাল নিরপেক্ষ, নিবুলা নিহারিকা, নোটিশ বিজ্ঞপ্তি, নোটিফিকেশন প্রজ্ঞাপন, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি ফলক, নোটিশ মন্তব্য, নাইট্রোজেন যবক্ষারজান, অ্যালাইন্ড জোট নিরপেক্ষ। এখন আমরা দেখব ও দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন ওয়েথ শপথ, অক্টিভ অষ্টক, অকুপেশন বৃত্তি বা পেশা, অর্ডিন্যান্স অধ্যাদেশ, অপশন ইচ্ছা, অর্জেন অক্ষ বা বাদ্যযন্ত্র, অফিস দপ্তর বা কার্যালয়, অফিস বেরিয়ার কর্মচারী, অব্লিগেটরি বাধ্যতামূলক, আউটপুট উৎপাদন। এখন আমরা দেখব পি দিয়ে পারিভাষিক শব্দগুলো, যেমন পারা, অনুচ্ছেদ, প্যারাডক্স, কটাবাস, পাসপোর্ট ছাড়পত্র, পে বিল বেতন বিল, পে বেতন, পে অর্ডার পরিশোধ আদেশ, পাবলিসিটি প্রচার, পাওয়ার হাউস বিদ্যুৎ কক্ষ, পেন ফ্রেন্ড পত্রমিতা বা কলমি বন্ধু, পাসওয়ার্ড গুপ্ত শব্দ, পে স্লিপ বেতনপত্রী, পারল বন্দির শতাদিন মুক্তি, পেনাল কোড দণ্ডবিধি, ফনিটিক্স ধ্বনিবিদ্যা, পলিউশন দূষণ, পোস্টমার্ক ডাকঘরের মোহরের ছাপ, প্রাইম প্রধান, পেয়ি প্রাপক, প্লোসিভ স্পর্শবর্ণ, ফ্যাক্ট চুক্তি, প্রিপেইড আগাম প্রদত্ত, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র, প্রিন্সিপাল অধ্যক্ষ, প্রিন্সিপালি নীতি, পাবলিক ফান্ড সরকারি তহবিল, পাসপোর্ট ছাড়পত্র, পেন নেম ছদ্মনাম, পেন্ডিং মুলতবি, পেনশন অবসর ভাতা, পাবলিক ওপিনিয়ন জনমত, পাবলিক রিলেশনস জনসংযোগ, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, সাধারণ, পাবলিকেশন প্রকাশনা, পোস্টমর্টেম ময়নাতদন্ত, প্রাইভেট সেক্টর বেসরকারি খাত, প্রোপাগান্ডা প্রচারণা, প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র। এখন আমরা দেখব ও দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন কোয়ারেন্টাইন নিরোধ বা সঙ্গরোধ, কিউই সারি বা লাইন, কোয়াক হাতুড়ে, কোয়ার্টারলি ত্রৈমাসিক, কোয়ার্টা বরাদ্দ, তারপর হচ্ছে কোটেশন দরপত্র। এখন আমরা দেখব আর দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন রেশিও অনুপাত, রিপাবলিক প্রজাতন্ত্র, রেট হার, রিটায়ারমেন্ট অবসর, রিফারেন্ডাম গণভোট, রেসিজম বৈষম্য, রিনিউ নবায়ন, র্যাঙ্ক পদমর্যাদা, রিফিউজ শরণার্থী বা উদ্বাস্তু, রিমার্ক মন্তব্য করা, রেজিস্টার্ড নিবন্ধনকৃত, রেফার জ্ঞাতার্থে প্রেরণ, রেফারেন্স সূত্র, রিফর্ম সংস্কার, রিপোর্ট প্রতিবেদন, রোটেশন আবর্তন, রেকর্ড রুম মহাফেজখানা, রিকমেন্ড সুপারিশ করা, রিপ্লেসমেন্ট স্থলাভিষেক। এখন আমরা দেখব এস দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন স্যালারি বেতন, সেভিংস সার্টিফিকেট সঞ্চয়পত্র, স্কেল বেতন স্কেল, সেকেন্ডারি মাধ্যমিক, সেকশন শাখা, টেস্টেক্ট শতক, সিনিয়র ঊর্ধ্বতন, সেক্রেটারি সচিব, সেক্রেটারিয়াল সচিবালয়, স্যার জনাব, সিকিউল মাথার খুলি, স্পিকার বক্তা বা সংসদ সভাপতি, সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা, স্পেসিমেন নমুনা, স্পেশালিস্ট বিশেষজ্ঞ, স্পোক্সম্যান মুখপাত্র, স্টাডি সমীক্ষা, সাবসিডি ভর্তুকি, সারপ্লাস উদ্বৃত্ত, সেমিনার আলোচনা সভা, সেমিনিজম সিম্পোজিয়াম আলোচনা সভা, স্যাবোটেজ অন্তর্ঘাত, সিউরিটি জামানত, স্যাবোটেজ অন্তর্ঘাত, সিউরিটি জামানত, স্যাংশন নিষেধাজ্ঞা, স্টক মার্কেট শেয়ার বাজার, সিগন্যাল সংকেত, স্পন্সর পোষক, ব্যয়ভার বহন, তারপর সিনট্যাক্স বাক্যরীতি। এখন আমরা দেখব টি দিয়ে কিছু পারিভাষিক শব্দ, যেমন ট্যাক্স মানে হচ্ছে কর, ট্রায়াল বিচার, ট্রিব্যুনাল বিচারালয়, ট্র্যাডিশন ঐতিহ্য, টেস্টিমোনিয়াল প্রশংসাপত্র, থিওরি তত্ত্ব, টিউটর গৃহশিক্ষক, টোকেন প্রতীক, টার্মিনোলজি পরিভাষা, টেকনিক্যাল কারিগরি, ট্রাইবাল অধিবাসী।